পিএসসি নিয়ে করা এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীরা বেশ কিছু দাবি নিয়ে গত কয়েকদিন ধরে পিএসসিতে ঘুরপাক খাচ্ছেন এবং দাবিগুলো আদায়ে ব্যর্থ হয়েছেন। তবে তারা উত্তম মাধ্যম খেয়েছেন, অর্থাৎ যৌথ বাহিনী ডেকে পিএসসি শিক্ষার্থীদেরকে মেরেছে, কারো কারো আঙুল ভেঙে গেছে, কেউ জখম হয়েছেন, নারী শিক্ষার্থীরাও মার খেয়েছেন বলে দাবি করছেন। এরকম একটি ঘটনা ঘটেছিল শেখ হাসিনার আমলে। তখন জনপ্রশাসন মন্ত্রী ছিলেন ফরহাদ হোসেন। শিক্ষার্থীরা বয়স বাড়ানোর দাবি নিয়ে তার বাসার কাছে যায় এবং উনি তাদের সঙ্গে কথা না বলে পুলিশ ডেকে, রমনা পুলিশ ডেকে তাদেরকে গ্রেপ্তার করান এবং শিক্ষার্থীরা ওখানে ছিলেন। আমরা যখন যোগাযোগ করি থানায়, তখন থানা মিডিয়ার ভয়ে তাদেরকে ছেড়ে দিতে বাধ্য হয়। তবে পার্থক্য হচ্ছে তখন তারা মারধরের শিকার হননি, তবে এবার এই শিক্ষার্থীরা মারধরের শিকার হচ্ছেন। আসুন একটু অ্যানালাইসিস করা যাক সমস্যাটা কোথায়। শিক্ষার্থীরা যে দাবিগুলো জানাচ্ছেন সেটি হচ্ছে যে 44-45-এর চূড়ান্ত সিদ্ধান্ত দেবার আগে তারা চান না যে 46তম BCS এর রিটেন এবং 47তম BCS এর প্রিলি এত দ্রুত নেওয়া হোক, না হলে একটা লম্বা জটের মধ্যে তারা পড়ে যাবেন একদিকে। দ্বিতীয়ত, 44 এবং 45-এর যে সকল শিক্ষার্থী এখনো ঝুলে আছেন তাদেরকে আর একটা মেন্টাল ট্রমার মধ্যে দিয়ে যেতে হবে, কারণ 46-এ তারা পরীক্ষায় দেবেন, আবার 47-এর প্রস্তুতি নেবেন, একটা ওভারল্যাপের পরিস্থিতি তৈরি হয়েছে। খুবই যৌক্তিক দাবি। তো এই দাবির প্রেক্ষাপটে পিএসসির বক্তব্য কি? আমি শিক্ষার্থীদের কাছে শুনেছি যে অনেক দেনদরবার করার পরে পিএসসি 7 জন শিক্ষার্থীকে ডেকে নিয়েছিল ভেতরে, তারা কথা বলার সুযোগ পেয়েছেন এবং সেখানে পিএসসির চেয়ারম্যান এবং সদস্যরা দুটি সংকটের কথা বলেছেন। একটি হচ্ছে যে জুন জুলাইতে পরীক্ষা নিলে সেন্টার একটা সংকট। তো তখন শিক্ষার্থীরা বলেছেন যে তাহলে আপনারা জুলাই মাসে এই প্রিলির যেটি তারা নিতে চাচ্ছেন 8 মে থেকে 46তমের, সেই প্রিলির টেকনিক্যাল পরীক্ষা আপনারা কিভাবে নেবেন? এই প্রশ্ন খেয়ে তারা থতমত খেয়েছেন এবং এটি খুবই লেম লজিক তাদের কাছে মনে হয়েছে যে যদি সেন্টার সংকট থাকেই তাহলে 46তমের টেকনিক্যাল পরীক্ষা কিভাবে তারা জুন জুলাই মাসে নেওয়ার শিডিউল ঘোষণা করেছেন। আচ্ছা, এটা একটা। আর দ্বিতীয় হচ্ছে পিএসসি বলছে যে এত দেরি করলে ছাপা হওয়া প্রশ্ন ফাঁস হয়ে যেতে পারে এবং সেই দায়িত্ব কে নেবে? এই পয়েন্টটাই খুব ইম্পর্টেন্ট। আমি এই পয়েন্টটা আলোচনা করব বলে এই ভিডিওটা বানাচ্ছি। পিএসসি বলছে যে তারা যে প্রশ্ন ছেপেছে বা প্রস্তুত করেছে সেই প্রশ্ন ফাঁস হয়ে যেতে পারে। ইন্টারেস্টিং। তার মানে 5ই অগস্টের পরে এই দীর্ঘ সময়ে পিএসসি নতুন করে 46-এর প্রশ্ন প্রণয়ন করেনি, ছাপেনি। তারা আগে প্রস্তুত করা প্রশ্ন যেটি বিজি প্রেসে ছাপা হয়েছে সেই প্রশ্নের পরীক্ষাটি নিতে চান। এবার আসেন আসল পয়েন্টে, সেটি হচ্ছে আমরা যখন অনুসন্ধান করছিলাম তখন জানতে পেরেছি যে প্রিলির প্রশ্ন দেওয়ার পাশাপাশি চক্রের সদস্যরা বলছিলেন যে তাদের কাছে রিটেন প্রশ্ন আছে, তারা রিটেন প্রশ্ন দিতে পারবে এবং রিটেনের জন্য টাকা সংগ্রহ করছিলেন। তার মানে যে প্রশ্ন অলরেডি প্রশ্নবিদ্ধ, মানে যে প্রশ্ন ফাঁস হয়ে গেছে বলে আলামত আছে, সেই প্রশ্নেই পিএসসি পরীক্ষা নিতে চায় এবং সেটা বিজে প্রেসে ছাপা হওয়া প্রশ্ন। আপনারা যদি পুনরায় ছেপেও থাকেন এই প্রশ্ন অন্য কোনো সেট, সেটা বিজি প্রেসেই ছেপেছেন এবং বিজি প্রেসে প্রশ্ন ছাপার সংকটটা কোথায়? দেখুন, আমরা আমাদের দ্বিতীয় রিপোর্টে দেখিয়েছি যে দুজন কর্মচারী স্বীকার করেছেন কিভাবে তারা 2009 সাল থেকে নানান উপায়ে, কখনো সিসি ক্যামেরা ফাঁকি দিয়ে, কখনো ময়লা ফেলার ট্রলিতে করে নিয়ে প্রশ্ন বের করে মিজান, আল মামুন, আতিকদেরকে বিক্রি করতেন। তো তারা এটিও জানিয়েছেন যে এটি শুরু হয় 2001 সাল থেকে, তাদের গুরু এটিএম মোস্তফা এটা শুরু করেন এবং 10 সালের পর থেকে তারা যুক্ত হন বা 9 সাল থেকে তারা যুক্ত হন। তো এই এটিএম মোস্তফা এবং তার যে গ্যাং পরবর্তীতে তৈরি হয়, অর্থাৎ মিজান, আতিক, তারা কি গ্রেপ্তার হচ্ছে? না, তারা গ্রেপ্তার হয়নি। এবং মূল হোতা যারা, দীপু মানে মাস্টারমাইন্ড যারা এই চক্রের, তারা সবাই বাইরে। তো তাদেরকে বাইরে রেখে আপনি সুষ্ঠু নিয়োগ পরীক্ষা প্রশ্ন ফাঁসবিহীন কিভাবে করবেন, এটা আমার বোধগম্য হয় না। কারণ একটা উদাহরণ দিলে বুঝবেন যে 2010 সালে এটিএম মোস্তফা, যে এদের গুরু, সে গ্রেপ্তার হয় রংপুরে ভিন্ন জগতে মাধ্যমিক স্কুল পরীক্ষার প্রশ্ন ফাঁসের ঘটনায়। তখন তাকে সাসপেন্ড করা হয়। তো নর্মালি কি হয়, এটিএম মোস্তফা যেহেতু সাসপেন্ড হয়ে গেছে, সে আর প্রশ্ন বের করতে পারবে না। তখনই কিন্তু এই আকরাম এবং মজনুর জন্ম হয়। কিভাবে? এটিএম মোস্তফা জামিন থেকে বের হয়ে এসে এই প্রেসের কর্মচারী আকরামের সঙ্গে যোগাযোগ করে এবং আকরামকে বলে যে দেখ, আমার তো সব শেষ হয়ে গেছে, এখন আমার সহযোগিতা লাগবে, আমাকে তুই প্রশ্ন বের করে দে, আমি এর বিনিময়ে তোকে টাকা দেবো। এবং আকরাম রাজি হয়, আকরাম মজনুকে যুক্ত করে। দেখেন, এটিএম মোস্তফা গ্রেপ্তার হওয়ার পরে কিন্তু নতুন দুজন মোস্তফা তৈরি হয়েছে, একজন আকরাম, একজন মজনু। এখন এই আকরাম আর মজনু আমাদের রিপোর্ট প্রচার হওয়ার পরে সিআইডি তাদেরকে গ্রেপ্তার করেছে। এখন এদের মধ্য দিয়ে বা এদের বাইরে আর কোনো নতুন আকরাম বা মজনু তৈরি হয়নি, তার কোনো নিশ্চয়তা নেই। কারণ ওই যে মিজান এবং আতিক, তারা কিন্তু বাইরে, তারা এখন পর্যন্ত গ্রেপ্তার হয়নি। সো মাস্টার মাইন্ড যারা পয়সা দিয়ে এই প্রশ্নটা কেনে, যারা শত শত কোটি টাকার বাণিজ্য করে, অর্থাৎ এই টোটাল মার্কেটটা কিন্তু 500 কোটি টাকার উপরে সারা বছরে। তো এত টাকার বাণিজ্য যাদের হয়, তো তারা তো বসে থাকবে না, তারা সোর্সিং করবে, বিজি প্রেসের আরো নতুন কোনো সদস্যকে সংযুক্ত করবে। এরকম বেশ কিছু আলামত আমাদের কাছে আছে যে এই মজনু এবং আকরামই একমাত্র ব্যক্তি নন যারা প্রশ্নটি বের করতেন, এর বাইরে আরো অনেক লোক তাদের সঙ্গে যুক্ত আছেন, যেটি অধিকতর তদন্তের মাধ্যমে বের করা সম্ভব। কিন্তু এসব নিয়ে কি পিএসসি কে কোনো কথা বলতে দেখেন? পিএসসির চেয়ারম্যানকে কি আপনি কখনো বলতে শুনেছেন? কোনো ইন্টারভিউতে দেখেছেন যে আমরা প্রশ্ন ফাঁস বন্ধে এই এই পদক্ষেপ নিচ্ছি, আমরা প্রশ্ন ফাঁসকারীদের গ্রেপ্তারে এই নির্দেশনা দিয়েছি, আমরা যাদের নাম বেরিয়েছে তাদেরকে গ্রেপ্তার করার জন্য কখনো দেখেছেন যে তারা নির্দেশনা দিয়েছে, এরকম কোনো দৃশ্যমান অগ্রগতি? শুধু পিএসসি চেয়ারম্যান কেন, পিএসসির কোনো মেম্বারকে কি কথা বলতে দেখেন? দেখেন, পিএসসিতে এমন একজন মেম্বার আছেন যিনি শিক্ষার্থীদের উপরে আক্রমণের জন্য কেঁদে কেটে ভীষণ আবেগে ভিডিও বানিয়েছিলেন বা ইন্টারভিউ দিয়েছিলেন। তিনি কি এখন আর কোনো কথা বলেন? বরং তিনি দায়িত্বে থাকাকালীন সময়ে শিক্ষার্থীদেরকে যৌথ বাহিনী দিয়ে পেটানো হয়। তাহলে আমি ঠিক বুঝলাম না যে আপনাদেরকে কি তাহলে শিক্ষার্থীদের ব্যবহার করা প্রয়োজন ছিল এই দায়িত্বে বসবার জন্য? এবং দায়িত্বে বসেছেন, এখন আর শিক্ষার্থীদের প্রতি আপনাদের কোনো মায়া, মহব্বত, দরদ কিছু নেই যে আপনারা এখন তাদেরকে মারতে পারেন, এখন আর আল্লাহর আরশ কাঁপে না, আপনাদের মনও কাঁপে না। তো আপনারা কেউ কেন এই যে বাইরে থাকা চক্র যাদেরকে আমরা রিপোর্টে দেখিয়েছি তাদেরকে গ্রেপ্তারের জন্য কোনো নির্দেশনা দিচ্ছেন না, চাপ দিচ্ছেন না, জানতে চাইছেন না যে তারা কেন গ্রেপ্তার হচ্ছে না? শুধু তারা নয়, ছাত্রনেতারা যারা প্রশ্ন ফাঁস নিয়ে দীর্ঘ সময় সোচ্চার ছিলেন, আক্তার, আমি আসিফ, আমার খুবই ছোট ভাই পরিচিত ইউনিভার্সিটির, আপনি কি দেখেন যে তারা কোনো কথা বলে এই প্রশ্ন ফাঁসকারীদের গ্রেপ্তার করার জন্য বা এই পরীক্ষাগুলো সুষ্ঠুভাবে অনুষ্ঠানের জন্য? শুধু এইটাই নয়, জনপ্রশাসন সংস্কার কমিশনের যে 205 পৃষ্ঠার রিপোর্ট আমি খুব মন দিয়ে পড়ছিলাম, সেই রিপোর্টে আপনি কোথাও প্রশ্ন ফাঁস এবং এই দুর্নীতি বন্ধের জন্য কি পদক্ষেপ পিএসসি নেওয়া উচিত সেই সংক্রান্ত কোনো আলাপ নাই। খুব ইন্টারেস্টিং, মানে আপনারা খুবই দারুণ সব পরীক্ষা নেবেন, দারুণ সব সংস্কার করবেন বলে বলছেন মুখে, আন্তর্জাতিক মানের পিএসসি বানাবেন, কিন্তু আপনার ঘরে যে ছিদ্রগুলো আছে সেই ছিদ্রগুলো বন্ধের জন্য আপনার কোনো উদ্যোগ নাই। দেখেন, পিএসসিতে কর্মরত অসংখ্য কর্মচারী আছেন যাদের বিরুদ্ধে মানে অস্বাভাবিক সব অভিযোগ আছে এবং পিএসসি নিজেও সেগুলো জানে। তারা গোপনে গোপনে কিছু ব্যবস্থা নেয়। ব্যবস্থা কি? এই দপ্তর থেকে বদলি করে ওই দপ্তরে পাঠায় এবং ওই দপ্তর থেকে বদলি করে এই দপ্তরে আনে। এর বাইরে দৃশ্যমান কোনো ব্যবস্থা নিতে আপনি দেখবেন না। আপনারা অবাক হবেন যে পিএসসির এক কর্মচারীকে পিএসসির সামনে সন্ত্রাসীরা কুপিয়েছে। কেন কি জানেন? কারণ তার সঙ্গে চুক্তি হয়েছিল চাকরির, টাকা নিয়েছিল, কিন্তু সেই টাকা ফেরত দিচ্ছে না এই জন্য। তার মানে পিএসসিতে এই ঘটনাগুলো হরহামেশা ঘটে এবং পিএসসির সবাই সেটা জানেন, কিন্তু এইগুলো নিয়ে পিএসসি কোনো ধরনের কথা বলে না, বরং শিক্ষার্থীরা যৌক্তিক দাবি নিয়ে গেলে তাদের উপরে হামলা চালায়। দেখুন, যে প্রশ্নে আপনারা রিটেন নিতে চাচ্ছেন সেই প্রশ্ন অলরেডি প্রশ্নবিদ্ধ। আপনারা আবারও বিজি প্রেসে প্রশ্ন ছেপে সেই প্রশ্নে পরীক্ষা নিতে যাচ্ছেন, আপনারা তো বিপদে পড়বেন। এই প্রশ্ন যে ফাঁস হয়ে যায়নি ইতিমধ্যে, এই প্রশ্ন যে চক্রের হাতে নাই, এটা আপনি কিভাবে বুঝলেন? আমি বেশ কিছু আলামত পাচ্ছি, সঙ্গত কারণে বলছি না, আমরা যেহেতু এটা নিয়ে কাজ অব্যাহত রেখেছি। আমরা তো আশঙ্কা করছি যে আপনি এই পরীক্ষা সুষ্ঠুভাবে নিতে পারবেন না যদি না আপনি নতুন করে ফ্রেশ পরীক্ষা নেওয়ার ব্যবস্থা না করেন। আর আপনারা 46তম BCS একটা অদ্ভুত সিদ্ধান্ত নিলেন যে বৈষম্য দূর করতে চান, অধিকতর স্বচ্ছতা নির্ধারণ করতে চান, অথচ আমরা যে শিক্ষার্থীদেরকে দেখালাম যারা নিজের মুখে স্বীকার করেছেন এবং যারা আমরা একটা বুথে খুঁজে পেয়েছি 100 শিক্ষার্থী যারা প্রশ্ন পেয়েছেন, তাদের মধ্যে যারা চান্স পেয়েছে তাদের বাদ দেওয়ার কি কোনো ব্যবস্থা নিয়েছেন? তাদেরকে তো আপনারা বাদ দেননি। আচ্ছা, অধিকতর যেটা করেছেন যে আপনারা যে নতুন করে 10,000 টিকিয়েছেন, সেখানে প্রশ্ন পাওয়ার পরেও যারা বাদ পড়েছিল, ফেল করেছিল, এত গাধার গাধা, তারাও টিকে গেছে। তো এই হচ্ছে আপনাদের বৈষম্য দূর করার নমুনা এবং আপনাদের স্বচ্ছতা নির্ধারণ করার নমুনা। আমার ভাবতে অবাক লাগে যে একটা মেধাবী শিক্ষার্থী সারা বছর কঠোর পরিশ্রম করে নিজেকে যোগ্য করে তুলে পরীক্ষা দিয়ে রিটেনের জন্য বসবে, আবার একজন শিক্ষার্থী লাখ লাখ টাকা দিয়ে প্রশ্ন কিনে সেও একই রিটেনের জন্য বসবে। আপনারা কোনো ভেদাভেদ রাখেন নাই। আপনারা জালিয়াত শিক্ষার্থী এবং মেধাবী শিক্ষার্থীর মধ্যে বৈষম্য দূর করে দিয়েছেন। এই হচ্ছে আপনাদের বৈষম্য দূর করার নমুনা। আর আপনারা বলেছেন যে আপনারা নতুন একটি প্রিন্টিং প্রেস সেট আপ করবেন, এটা খুব ভালো উদ্যোগ। কিন্তু মজার ব্যাপার হচ্ছে, যতদিন এই নতুন প্রিন্টিং প্রেস আপনারা সেট আপ করবেন, ততদিন আপনারা প্রশ্নটি একটা বিশেষায়িত প্রিন্টিং প্রেসে ছাপবেন। আপনারা বলেছেন সেনাবাহিনীর প্রিন্টিং প্রেসে ছাপবেন। এই সেনাবাহিনীর প্রিন্টিং প্রেসকে ঘিরে কি হয় সেটা দেখবেন পরবর্তী ভিডিওতে। অর্থাৎ সেনাবাহিনীর প্রিন্টিং প্রেসে গেলেও কি BCS এর প্রশ্ন নিরাপদ? অতীত ইতিহাস কি বলে? আজকে এ পর্যন্তই। আমার একটাই দাবি, শিক্ষার্থীদের সঙ্গে কোনো অন্যায়, অবিচার, জুলুম আপনারা করবেন না, কারণ তাদের কারণেই আজকে আপনারা এই চেয়ারে বসেছেন। আপনাদের তো এই চেয়ারে বসার কথা নয়। আপনারা তো আগের কমিশন মেয়াদ শেষ করার আগে পদত্যাগ করেছে বলেই এখানে বসেছেন। শিক্ষার্থীদের কারণে আপনারা এখানে বসেছেন। তাদের উপরে হামলা করে আপনারা কি প্রমাণ করতে চান? ক্ষমতা দেখাতে চান? বন্দুকের নল দিয়ে ক্ষমতা দীর্ঘস্থায়ী হয় না। আপনাদের সবাইকেই কি একসময় সাবেক হতে হবে? সবাইকেই কিন্তু জবাবদিহিতার আওতায় আসতে হবে। আমি অনুরোধ করছি যে শিক্ষার্থীদের যৌক্তিক দাবি মেনে নেন, তাদের সঙ্গে অন্যায় আচরণ করবেন না। ভালো থাকবেন সবাই।